আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা খবর। যারা নিজের খামার শুরু করতে চান বা যাদের স্বপ্ন আছে নিজের মুরগির ব্যবসা গড়ে তোলার, তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ। আমার খামারে এখন বিক্রি চলছে ব্রাহামা, সিলকি আর ফাউমি জাতের উন্নত মানের মুরগি ও মুরগির বাচ্চা। আপনি যদি নতুন করে খামার শুরু করতে চান তাহলে ছোট বাচ্চা নিয়ে শুরু করতে পারেন। আর যদি চান এখনই ডিম পেতে, তাহলে ডিমওয়ালা মুরগিও পাওয়া যাচ্ছে এখানে। বিশেষ করে ফাউমি জাতের মুরগি, যাকে বলা হয় ডিমের রাজা। এরা নিয়মিত ডিম দেয়, খাবার কম খায় আর গরম ঠান্ডা সব আবহাওয়াতেই সহজে মানিয়ে নিতে পারে। তাই যারা লাভজনকভাবে খামার করতে চান তাদের জন্য ফাউমি মুরগি একদম উপযুক্ত জাত। মুরগির বাচ্চা থেকে শুরু করে ডিমওয়ালা মুরগি পর্যন্ত সব বয়সের মুরগি এখানে পাবেন। সব মুরগিই একদম সুস্থ, টিকাপ্রাপ্ত ও যত্নে বড় করা। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন, নিজের খামার শুরু করুন আর গ্রামের ঘরে গড়ে তুলুন একটা সফল ব্যবসা। তাই দেরি না করে যারা মুরগি নিতে চান তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার খামারে এখন বিক্রি হচ্ছে ফাউমি, সিলকি এবং অরিজিনাল ব্রাহামা মুরগি। আমার খামারে এখন পাওয়া যাচ্ছে ফাউমি মুরগির পাশাপাশি সুন্দর সিলকি মুরগির বাচ্চা, সাথে আছে রানিং ডিম পারছে এমন সিলকি মুরগিও। এছাড়াও পাবেন একদম অরিজিনাল ব্রাহামা রানিং মুরগি, যারা সুস্থ, বড় আকারের এবং খুব দ্রুত ডিম দিতে শুরু করে। যারা খামার শুরু করতে চান বা ভালো জাতের মুরগি সংগ্রহ করতে চান এখনই যোগাযোগ করুন আমার সাথে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা ফাউমি, সিলকি ও ব্রাহামা মুরগি নিতে চান তারা এখনই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। নিজের খামার শুরু করুন এবং সফল ব্যবসার পথে এগিয়ে যান। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। কিছু জানতে বা প্রশ্ন থাকলে কমেন্টে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খামার বা ব্যবসায় সফল হন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।